নমস্কার প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। ভারত পাক যুদ্ধের আবহ ক্রমশ ঘোরালো হয়ে উঠছে। যে কোনো মুহূর্তে শুরু হয়ে যেতে পারে লড়াই। এবারের লড়াই মোটামুটি আর পারের লড়াই। সারা দুনিয়া চিন্তিত, চিন্তিত জাতিসংঘ, সবাই যে যার মতো করে চেষ্টা করছে দুই পক্ষকে, দুই দেশকে তাদের সঙ্গে কথাবার্তা বলে যাতে যুদ্ধ এড়ানো যায় তার চেষ্টা করছে। চিন্তিত পৃথিবীর সমস্ত দেশের শান্তিপ্রিয় মানুষ, এই শান্তিপ্রিয় এবং সাধারণ মানুষ তারা কিন্তু ভীষণ চিন্তিত। এই যখন অবস্থা, তখন একটি মানুষ যিনি তালে গলে বাংলাদেশের রাজার আসনে বসে পড়েছেন, যিনি শান্তিতে নোবেল জয়ী, তিনি কেবল চাইছেন যুদ্ধটা হোক। তিনি চাইছেন এবং তার কিছু চ্যাংড়া চামুন্ডা, চেলা চামুন্ডা তারা চাইছেন। কোথায় তিনি শান্তির স্লোগান দেবেন এই বলে যুদ্ধ নয় শান্তি চাই, তা নয়। তিনি নিজেই তার দেশের সেনাবাহিনীকে বলছেন যুদ্ধের জন্যে তৈরি থাকতে। গতকাল 30শে এপ্রিল সকালে ঢাকায় বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুহাম্মদ ইউনূস, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সেখানেই তার ভাষণে তিনি বলেন, ভারত পাক যুদ্ধের আবহে আমাদেরও উচিত নিজেদের প্রস্তুত রাখা। কি বলেছেন তিনি এই বিষয়ে শুনে নিন ইউনূস সাহেবের নিজের মুখে।
তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব, আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ।
শুনুন, আহা কি জ্ঞানের কথা। হ্যাঁ শুনুন,
এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই।
বাহ খুব ভালো, বাহ কি চমৎকার, খুব ভালো বলেছেন, বাহ।
এটা এমন এক পরিস্থিতি,
এই না হলে শান্তিতে নোবেল জয়, এই না হলে শান্তিতে নোবেল জয়।
জয়ই তার একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না।
কাজে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি
বাহ, চমৎকার।
কত উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি।
ব্যাস শুনুন, বলা বাহুল্য বাংলাদেশের প্রধান উপদেষ্টার এই যুদ্ধ প্রস্তুতি দেশে বিদেশে অনেকের নজর কেড়েছে। অনেকেই বলছেন যুদ্ধ হবে ভারত আর পাকিস্তানের মধ্যে, সেখানে বাংলাদেশের প্রস্তুত হওয়ার কথা উঠছে কেন? এই যে এতদিন ধরে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে, ইসরায়েল হামাসের যুদ্ধ চলছে, ওই সিরিয়াতে যুদ্ধ চলছে, কই এমনকি ওই হেজবোল্লাদের সাথে লেবাননের তাদের সঙ্গে যুদ্ধ চলছে, কই আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টার মধ্যে তো যুদ্ধ প্রস্তুতির কথা ওঠেনি। তাহলে আজ হঠাৎ কেন এই কথা? তিনি কি বলেছেন আর একবার মনে করিয়ে দিই। তিনি বলেছেন, আমরা এখন এমন এক বিশ্বে বাস করি যেখানে যুদ্ধের জন্য প্রস্তুত না থাকাটা আত্মঘাতী হওয়ার সমান। অর্থাৎ যুদ্ধের জন্য প্রস্তুত না থাকলে আত্মঘাতী, মানে নিজেদেরই সুইসাইড হয়ে যাবে সেটা। বাংলাদেশের চারদিক দিয়ে কারা আছে? বাংলাদেশের চারদিকে আছে, তিন দিক ঘিরে রয়েছে আমাদের ভারত, আর একদিকের কিছুটা হচ্ছে সমুদ্র, কিছুটা হচ্ছে মিয়ানমার সীমান্ত। এই তো এই ব্যাপার। তাহলে যুদ্ধটা তিনি কার সাথে করতে চাইছেন? মিয়ানমার তো এখানে কোনো অংশ নয় ভারত পাকিস্তানের যুদ্ধে। তাহলে তিনি যুদ্ধটা কার সাথে করতে চাইছেন এবং তিনি কি বলেছেন যেটা না হলে সুইসাইডাল হবে, আত্মঘাতী হবে, অর্থাৎ যুদ্ধের চেষ্টা। অবভিয়াসলি তাহলে প্রশ্ন আসে যে ভারতের সঙ্গেই যুদ্ধের চেষ্টা কি? আসছি আমরা সে কথায় আসছি। তিনি বলছেন যে তাদের প্রস্তুতি রাখতে হবে। কতটা প্রস্তুতি সেটাও বলেছেন। মানে অনেক সময় প্রস্তুতি হয় কি যে দু দলের মধ্যে লড়াইয়ের মধ্যে যদি এদিক ওদিক একটা দিক ঢিল কিংবা বোমা টোমা এসে পড়ে, তখন বাঁচানোর জন্য তাদের একটা নিজেদের প্রস্তুতি থাকে, সেটা সামান্য প্রস্তুতি বলে। কিন্তু ইনি কি বলছেন? ইউনূস সাহেব বলছেন অর্ধেক প্রস্তুতি বলে কোনো বিষয় থাকতে পারে না, তাই আমাদের পুরো মাত্রায় প্রস্তুত থাকতে হবে। এখন কথাটা হচ্ছে এই হঠাৎ প্রস্তুতি, হঠাৎ এই যে প্রস্তুতি অত্যন্ত দরকার, এমনটা কেন মনে হলো ইউনূসের? তার দেশ তো ভারতও নয়, তিনি আবার পাকিস্তানও নন। পাকিস্তানের সাথে তো তারা যুদ্ধ করে, মুক্তিযুদ্ধ করে তো তাদের স্বাধীন হতে হয়েছে। তার দেশ, তাহলে তার তৈরি থাকার কথাটা উঠছে কেন? এটাই হলো প্রথম প্রশ্ন। তার দেশের আক্রান্ত হওয়ার ভয় আসছে কেন? যদি আক্রান্ত হন, কার কাছ থেকে আক্রান্ত হওয়ার ভয় করছেন? ভারতের থেকে?
তার মানে তিনি এমন কিছু করেছেন যাতে ভারত তাকে আক্রমণ করতে পারে। আমরা আসবো সেই আলোচনায় একটু একটু করে। আবার এমনও তো হতে পারে যে তিনি আক্রান্ত হওয়ার ভয় নয়, তার মধ্যে আসছে আক্রমণ করার বাসনা, এটাও তো হতে পারে, আক্রমণ করবে। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে আমি গত কয়েকদিন ধরে একাধিক ভিডিওতে বলেছি ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে বাংলাদেশের জড়িয়ে পড়ার প্রবল একটা সম্ভাবনা আছে। তার কারণ, যে সন্ত্রাসবাদ সমূলে উপড়ে ফেলে সন্ত্রাসীদের পৃষ্ঠপোষক পাকিস্তানকে বড়সড় শিক্ষা দিতে চায় এবার ভারত পহেলগামের পরিপ্রেক্ষিতে, সেই একই সন্ত্রাসবাদ শিকড় গেড়েছে বাংলাদেশে এবং এই প্রক্রিয়ায় পাকিস্তানের হয়ে দোসরের মতো কাজ করছে বাংলাদেশের বর্তমান শাসকরা, ইউনূস অ্যান্ড কোম্পানি। সুতরাং যুদ্ধ বাঁধলে বাংলাদেশ হয়ে উঠবে ভারতের নয়, পাকিস্তানের বি টিম। আর যদি ক্ষমতায় থাকতেন শেখ হাসিনা, তাহলে তিনি নিশ্চিতভাবেই বলা যায় যে যুদ্ধে বাংলাদেশের জড়িয়ে পড়ার বিন্দু মাত্র সম্ভাবনা ছিল না। হাসিনার ভারতের পক্ষে যাওয়ার কোনো কারণ থাকতো না, কারণ তার দরকারই হতো না। পাকিস্তানকে সহবত শেখাবার জন্যে ভারত একাই যথেষ্ট, তার বাংলাদেশের সাহায্য নেওয়ার দরকার হতো না। আর দ্বিতীয়ত, যে বাংলাদেশকে, যে শেখ হাসিনাকে, তার আওয়ামী লীগকে, বাংলাদেশে মুজিবুর রহমান, তাদের যে দেশ স্বাধীনতা করার আন্দোলন, সেখানে তো তাদের পাশে দাঁড়িয়ে লড়াই করেছে ভারত। সুতরাং ভারতের বিরুদ্ধে গিয়ে এবং পাকিস্তানের সঙ্গে যাওয়ার প্রশ্নই উঠত না যদি আজকে শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় থাকতেন। কিন্তু গত কয়েক মাসে তীব্র পাকিস্তান প্রীতি ও ভয়ঙ্কর ভারত বিরোধিতা ইউনূসের অবস্থান এমন জায়গায় নিয়ে গেছে যে তার নিজের মুখ থেকে আপনা আপনি বেরিয়ে পড়েছে যুদ্ধে জড়াবার কথা। এই জন্য আমাদের মতো ভারতের ইউটিউবারদের মুখ খুলতে হচ্ছে না। আমরা যে মিথ্যে বলিনি, যেটা সত্যি বলেছি, এবং এর কারণ ভারত যে নয়, এর কারণ যে হচ্ছে ইউনূস সরকার, বাংলাদেশের বর্তমান শাসকরা, সেটা বুঝতে পারছেন। তাহলে ভারতের গায়ে লেগে আছে আরও বেশ কিছু প্রতিবেশী দেশ, আফগানিস্তান, নেপাল, ভুটান, চীন, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এই দেশগুলোর নাম তো মাথায় আসছেই। বাংলাদেশ ছাড়া আর কোনো দেশ কি ভারত পাক যুদ্ধের আবহে নিজেরা তৈরি হচ্ছে যুদ্ধের জন্যে? না, তা তো হচ্ছে না। তৈরি হচ্ছে শুধু বাংলাদেশ।
কেন তৈরি? কেন শুধু বাংলাদেশ? কারণ বাংলাদেশ নিজেই যে জড়িয়ে পড়ার পরিস্থিতি তৈরি করেছে, তারা নিজেদের চিনিয়ে দিয়েছে সেভাবেই। গত আগস্ট থেকে পাকিস্তানের সঙ্গে দহরম, ভারতের প্রতি লাগাতার শত্রুতা স্পষ্ট করে দিয়েছে ইউনূস সরকার বাংলাদেশকে এক সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করে ভারতের বিরুদ্ধে ঠিক পাকিস্তানের মতো ওই যে নন স্টেট অ্যাক্টারদেরকে দিয়ে ঝামেলা পাকাতে চাইছে, লড়াইতে নামতে চাইছে। আর সেজন্যেই ইউনূস আজ ভয় পাচ্ছেন যুদ্ধের। আবার বলি, ঠিক করে নিই, ভয় পাচ্ছে না বলে বলা যায় তিনি হয়তো খুশিও হচ্ছেন, কারণ ভাবছেন পাকিস্তানের সাথে এভাবে গাঁট বেঁধে থাকলে ভারতকে দমন করা যাবে এবং ভারতে দারুল ইসলাম কায়েম করা যাবে। সেই জন্যে 22শে এপ্রিল পহেলগাঁও হত্যাকাণ্ডের পর ইউনূসের আইন উপদেষ্টা আসিফ নজরুল বৈঠক করেছেন আল কায়দার বাংলাদেশের ফ্রন্টম্যানের সঙ্গে। স্বয়ং ইউনূস নিজেও বৈঠক করেছেন। গোপনে পাকিস্তান থেকে অস্ত্র আনছেন। পাকিস্তান আশ্বাস দিয়েছে নাকি পরমাণু বোমাও নাকি তারা বাংলাদেশকে দেবে। আবার এই যে সেদিন বাংলাদেশের স্বাধীনতা দিবসে সেখানে দেখা যাচ্ছে পাকিস্তানের মানে করাচিতে তাদের যে দূতাবাস বাংলাদেশের, সেখানে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী সেই দূতাবাসে উপস্থিত হয়েছেন এই 3 দিন আগে। তাহলে সুতরাং অনেক কিছু পাকিস্তানের সঙ্গে জোট বেঁধে ভেতরে ভেতরে কাজ করছে ইউনূস, এবং পাকিস্তানের জোরে তিনি জোর পাচ্ছেন। তাই বন্ধুর পাশে যদি যুদ্ধ বাঁধে বন্ধুর পাশে দাঁড়াবেন, এবং এই যে জোরটা পাচ্ছেন, যে চোর সে তো দুনিয়ার বোঁচকা, অর্থাৎ কোথায় তার স্বার্থ, স্বার্থ ছাড়া সে আর কিছু দেখতে পায় না। সে সবসময় স্বার্থের পেছনে ঘোরে, তার নজর একটাই দিকে, বোঁচকার দিকে। কিন্তু যে দেশ এই যে তার এই নজরের জন্য কোথায় যে গিয়ে পৌঁছবে সেটা কি একবার ভেবেছেন মিস্টার মোহাম্মদ ইউনূস, শান্তির নোবেল জয়ী? বাংলাদেশের জিডিপি গত 36 বছরে সর্বনিম্নে নেমেছে। ওয়ার্ল্ড ব্যাংক, IMF তারা ঋণ দিতে অস্বীকার করছে। ভারত বাণিজ্য পুরোপুরি বন্ধ করে দেওয়ার জায়গায় এসে যাচ্ছে। দুর্ভিক্ষ ধেয়ে আসছে, টাকা নেই দেশে, কাজ নেই, শিল্প নেই। আর ইউনূস ভাবছেন পাকিস্তানের বিটিম হয়ে তিনি নতুন রণাঙ্গন খুলবেন বাংলাদেশে, নতুন রণাঙ্গন।
যুদ্ধ বাঁধলে ইউনূস নিজে পালাবেন, সে সুযোগ ও ক্ষমতা তার আছে, কিন্তু দেশের আম জনতা তারা তো বাঁচবে না। এক হঠকারী, স্বার্থপর, প্রচণ্ড লোভী এক বৃদ্ধ সুদখোর সাইলকের লোভের শিকার হয়ে তাদের মৃত্যু হবে। দেশের মানুষকে চড়া সুদের টাকা খাটিয়ে মেরেছেন এতদিন, আর এবার তাদের জানে প্রাণে মেরে ফেলার ব্যবস্থা করছেন। যুদ্ধ অভিলাষী ইউনূস মিয়াকে মাইকেল মধুসূদন দত্তের কবিতার দুটি পংক্তি উল্লেখ করে বলি। কবিতার নাম আত্মবিলাপ। পতঙ্গ যে রঙ্গে ধায় ধাইলি অবধায়, না দেখিলি না শুনিলি এবেরে পরাণ কাঁদে। পতঙ্গের মতো মিস্টার ইউনূস আপনি ছুটছেন কিন্তু আগুনের দিকে। আপনি নিজে মরলে কারোর কিচ্ছু যায় আসে না, কিন্তু আপনি যে দেশের মানুষকে মারবেন সেখানেই তো যায় আসে। এখনো বলি, সময় আছে, সাবধান হন, সুমতি ফিরুক আপনার। পাকিস্তানের প্রেমে দেশকে শেষ করে দেবেন না, দেশের মানুষকে মেরে ফেলবেন না। এখানেই থামছি, ভালো থাকবেন, ধন্যবাদ।